আসসালামু আলাইকুম। আল্লাহর ইচ্ছায় পবিত্র রমজানকে সামনে রেখে আমরা এবছরও তৈরি করেছি ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আর এই লাচ্ছা সেমাইটি উৎপাদন হয় বগুড়াতে। আর বগুড়ার ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই মানেই পৃথিবী বিখ্যাত। আর এই ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটি উৎপাদন করে বগুড়ার সবচাইতে অভিজ্ঞ দক্ষ কারিগররা, যার ফলে ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই স্বাদ হয় অতি মজাদার। তাই ইনটেক এগ্রোর ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই অর্ডার করলে পাবেন কিভাবে? এই যে দেখুন আমার হাতে যে ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটি পাবেন দুইটি প্যাকেট। এই বক্সের মধ্যে আমরা এইভাবে, এই যে দেখুন, এইভাবে আমরা দুইটি লাচ্ছা সেমাইয়ের বক্স আপনি যে পারচেস করলেন, তার ফলে আমরা এই যে দুইটি ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের বক্স আপনাকে দেব। এই যে দুইটি দিলাম। এখন কথা হচ্ছে যে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই তো পেয়ে গেলেন, তো এই যে লাচ্ছা সেমাই, ইনটেক লাচ্ছা সেমাই, এটি তাহলে কি করবেন? এটি আমরা আপনাকে উপহার হিসেবে দেব। অর্থাৎ 1 কেজি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই পারচেস করলে, 1 কেজি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই অর্ডার করলে পেয়ে যাবেন হাফ কেজি ডালডাই ভাজা লাচ্ছা সেমাই সম্পূর্ণ ফ্রিতে। এইভাবে আমাদের বক্সটি তৈরি হবে। আর এই বক্সটি চলে যাবে আপনার বাসায়। ঈদকে, রমজানকে আনন্দদায়ক করে তোলার জন্য এই প্যাকেটটি চলে যাবে আপনার বাসায়। তাই আর দেরি কেন, অর্ডার করে ফেলুন আর উপভোগ করুন ইনটেক এগ্রোর ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের সুস্বাদু স্বাদ। ধন্যবাদ সবাইকে, ইনটেক এগ্রোর সাথেই থাকুন।
ইনটেক লাচ্ছা সেমাই থেকে আমি মার্শাল একটা ফ্রিজ পেয়েছি। যে ফ্রিজটা আমি দেখেছিলাম অনলাইনে, সেই ফ্রিজটা আমার বাসায় পৌঁছে দিয়ে গেছে। ইনটেককে ধন্যবাদ।